আলাইকুম অলি স্যারের অনলাইন কোচিংয়ে সবাইকে স্বাগতম আজ আমরা স্টক ভ্যালুয়েশনের দ্বিতীয় ক্লাস করবো এই স্টক ভ্যালুয়েশনের প্রথম ক্লাসে আমরা এই শেয়ার দাম কেন নির্ধারণ করা হয় সেটা বাস্তব প্রয়োগ কি সেই সব বিষয় নিয়ে আলোচনা করছিলাম আজকের ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট গত কিন্তু বি পার্ট অঙ্কগুলো কেমন আসে এই চ্যাপ্টার থেকে সেটা শিখিয়েছিলাম আজকের ক্লাসটা হলো সি পার্ট অঙ্ক স্টক ভ্যালুয়েশন থেকে যদি একটা অঙ্ক পরীক্ষায় দেয় স্যাররা সেটা কোন অঙ্কটা দিতে পারে সেই জিনিসটা আজকের ক্লাসে আমরা শিখতে পারবো সো আপনার আজকের ক্লাসটা তো বেশ ইম্পর্টেন্ট ক্লাস আপনারা একটু কষ্ট করে শেয়ার করবেন মেনশন করবেন যাতে আপনার সবাই ক্লাসটা দেখতে পারে হ্যাঁ আমি একটু শেয়ার করে রাখি যাতে আপনারা পরবর্তীতে ক্লাসটা দেখে নিতে পারেন হ্যাঁ আর আপনাদের যে একটা ফ্রি ক্লাসের গ্রুপ আছে যেখানে ফ্রি লাইভ ক্লাস করা যায় ওই গ্রুপে লিঙ্কটা দিয়ে দিচ্ছি যাতে যে সব স্টুডেন্টরা এখনো ভর্তি হতে পারেনি বা সিদ্ধান্ত নিতে পারেনি যে পড়া উচিত নাকি উচিত না তারাও যাতে এই ক্লাসটা দেখে উপকার পায় আপনারা একটু বন্ধুদের শেয়ার করেন আর শেয়ার মেনশনের পরিমান বাড়লে আপনারা ফ্রি লাইফ ক্লাসের লাইফ ক্লাসের পরিমানও বাড়বে কারণ আজকের ক্লাসটাতে দশ নাম্বার কনফার্ম পাওয়া যায় পরীক্ষা এখান থেকে পড়াশোনা হয় এই নিয়মটা থেকে আসবে ইনশাল্লাহ দশ আসলে এই দশ নাম্বার কোয়েশান হলে এই নিয়মটা থেকে আসবে ইনশাল্লাহ প্রবলেম সাক্ষ একটু মনোযোগ সহকার করবেন এবং প্রয়োজনে এই অঙ্কটা আপনারা মুখস্থ করবেন যে এই অধ্যায় যদি কোনো কিছু না করতে চান তাহলে এই একটা অঙ্ক মুখস্থ করে যাবেন প্রবলেম সাথে তারা বলতেছে ডিটারমেন্ট দা প্রাইস অফ এ শেয়ার অফ ইউরোকোলা কোম্পানি ফ্রম দ্য ইনফরমেশন গিভেন ভিভেন ইউরোকোলা কোম্পানি কিছু তথ্য এখানে দেওয়া আছে দ্য

হ্যাঁ একটা তথ্য আমি পাইছি আমাদের দরকার হলো তিনটা তথ্য ডি জিরো ভেরি গুড আমাদের কাছে ডি জিরো মান তারা দুই টাকা দিয়ে দিছে এরপর সিক্স পার্সেন্ট প্রথম চার বছর ছয় পার্সেন্ট ইয়ার টেন পার্সেন্ট গ্রোথ রেট পরবর্তী তিন তিন বছর দশ পার্সেন্ট এন্ড পারপিচুয়াল নিত্য গ্রোথ এরপরে সাত বছর গেল সাত বছর পরে গ্রোথ রেট গ্রোথ তিনটা দেওয়া আছে গ্রোথ জি এর মান তিনটা প্রথমে বলছে জি এর মান তারা দিল সিক্স পার্সেন্ট প্রথম ফোর ইয়ার জি এর মান আবার দিল যে টেন পার্সেন্ট পরবর্তী তিন বছর গ্রোথ রেট এরপর ইনফিনিটি সারা জীবন যতদিন কোম্পানি থাকবে সেভেন পার্সেন্ট সাত বছর আপনাকে স্পষ্ট দেখতে পারতেছেন বা শুনতে পারতেছেন কি একটু কাইন্ডলি জানাবেন বলতেছে আপনি একটা এই যে একটা ব্যবসা প্রতিষ্ঠানে বিনিয়োগ করছেন এখানে ধরেন একশো টাকা জমা দিলে ধরে নেন দুই টাকা করে দিবে বোঝান প্রথম দুই বছর প্রথম চার বছর দুই টাকার সাথে ছয় পার্সেন্ট করে যুগ যুগ হবে যা আসে চার বছর শেষ পঞ্চম থেকে পঞ্চম প্রথম এক থেকে চার বছর দিবে এরকম বেনিফিট এরপরে পঞ্চম থেকে ষষ্ঠ সপ্তম তিন বছর দিবে দশ পার্সেন্ট বাড়াই দিবে লাভ আগের লাভে চার দশ পার্সেন্ট বাড়বে আগে ধরেন যে একশো পাইতেন একশো টাকা পাবেন পরে একশো আরো বেশি পাবেন একশো দশের উপর দশ পার্সেন্ট এইভাবে বেড়ে যাবে অষ্টম বছর থেকে সারা জীবন সেভেন পার্সেন্ট করে বাড়বে এইটা তারা বলে দিছে গ্রোথ রেট এই সুবিধাটা তারা দিছে তিন নাম্বার তথ্য আমাদের তিনটা তথ্য প্রয়োজন হয় এক দুই তিন নাম্বার তথ্য তারা বলতেছে ডিসকাউন্ট রেট পার্সেন্ট যদি এই পারেন দশ নাম্বার কনফার্ম দশে দশ যে তিনটা জিনিস আপনি খুঁজে বের করতে পারেন প্রশ্ন থেকে আমরা প্রবলেম করতেছি প্রবলেম আমরা খুঁজে পাইছি আবার বলতেছি যারা উইক স্টুডেন্ট প্রয়োজনে এই যদি বাদ দিতে চান আমি করব যে এই না তাহলে আপনাকে এই চ্যাপ্টার করতে না চান কোনো সমস্যা নাই কিন্তু এই অঙ্কটা কমপক্ষে কারণ এই অঙ্কটা যখনই আসে এই থেকে এখন এই তথ্য দিয়ে তারা বলছে এই শেয়ারের দাম বের করো এই শেয়ারের দামটা বের করো কি বলছে দেখি ডিটারমিন নির্ধারণ করতে হবে প্রাইস অফ শেয়ার এই শেয়ারের দাম বের করতে হবে এরকম গ্রোথ রেট যদি একটা দেওয়া থাকতো তাহলে তো কোনো সমস্যাই ছিল না পিও সমান সমান লেখা ডি ওয়ান লেখা কে মাইনাস জি লেখা একেবারে শেষ করে ফেলতাম কিন্তু গ্রোথ রেট যে তিনটা দিল যার ফলে আমাকে অঙ্কের নিয়মটা একটু আর কি চেঞ্জ হয়েছে তিনটা স্টেপে আমাকে অঙ্কটা করতে হবে ওয়ার্কিং ওয়ান ডিভিডেন্ড বের করতে হবে আমাকে ডি জিরো দেওয়া আছে ডি জিরো মান দেওয়া আছে দুই ডি ওয়ান বের করতে হবে ডি টু বের করতে হবে ডি থ্রি বের করতে হবে ডি ফোর বের করতে হবে কেন বের করতে হবে কারণ লাভ তো এক এক সময় এক একটা দিতেছে প্রথম চার বছর দিতেছে ছয় পার্সেন্ট এইগুলা কেমনে বের করে সূত্রটা অনেক ইজি ডি ওয়ান এর সূত্র আপনার মনে আছে অবশ্যই ডি জিরো ওয়ান প্লাস জি ডি ওয়ান হলে ডি জি লিখতে হবে ডি ওয়ান শুধু একটা সূত্র যদি বুঝে যান সবগুলো পারবেন এই ডি ফোর পর্যন্ত সব বুঝে গেছেন বুঝে গেলে ওকে লিখেন বুঝতে পারলে ওকে লেখেন তা ডি এর মান দুই

আমি যা করলাম এই পর্যন্ত যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন কমেন্ট কোয়েশ্চেন করতে পারবেন আপনাদের আরেকটা একটা ছোট নোটিশ দিয়ে দিই অনেকে জানেন না হয়তো ভাই অনেকে জানেন ম্যাক্সিমাম স্টুডেন্টে জানেন যে ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের জন্য আপনার 40% ডিসকাউন্ট আছে শেয়ার মেশনে যারা এখনো ভর্তি হন নাই ভর্তি হতে চান যদি তাহলে একটা এই ক্লাসটা শেয়ার মেনশন করে 40% ডিসকাউন্ট নিয়ে নিতে পারবেন আচ্ছা আমাদের কি করতে হবে অঙ্কে যদি এরকম গ্রোথ রেট একটা দুইটা তিনটা এরকম একাধিক দেওয়া থাকে তাহলে ডি এর মান বের করতে হবে কত পর্যন্ত বের করবো এখানে চার বছর বের করলাম চার বছর পরে কত বছর আছে আরো তিন বছর আছে আরো তিন বছর বের করব ডি ফাইভ ডি সিক্স ডি সেভেন পর্যন্ত আমি বের করবো একজন বলছি এটা একটু আরেকবার বুঝাই দিতে আপনাকে মুখস্ত করতে হবে এই সূত্রটা ডি এর মান দেওয়া থাকবে যে ডি এর মান প্রশ্নে দেওয়া আছে দুই পরে সূত্রের মাধ্যমে ডি ওয়ান বের করতে হবে ডি ওয়ান বের করা এটা সূত্র ডি টু বের করা এটা সূত্র ডি থ্রি বের করা এটা সূত্র ডি ফোর এর সূত্র এটা ডি ফাইভ এর সূত্র এটা ডি সিক্স এর সূত্র ডি সেভেন এর সূত্র এভাবে সাত বছর করতে হবে কেন সাত বছর করতে হবে এইখানে চার বছর লেখা আছে এখানে তিন বছর লেখা আছে তিন আর চার সাত বছর যত বছর লেখা থাকবে তত বছর করতে হবে সাত বছরে আমরা বের করতে হবে বের করলাম আমি এখন এখানে আমরা যখন অঙ্ক করছি এই মানটা এখানে লিখছি এই মানটা এখানে লিখছি কারণ কি ডি টু বের করতে ডি ওয়ান এর মান দরকার ডি থ্রি বি করতে ডি টু এর মান দরকার ডি ফোর দরকার ডি থ্রি মান দরকার তো এই মানটা এখানে নিয়ে আসছিলাম আর

সাইন্টিফিক ক্যালকুলেটরে বসন্ত কত আসে আনসার বলেন লিখে দেন লিখে বলেন কত আসে আমার সাথে আপনি করেন কারণ আমার ভুল হতে পারে টু পয়েন্ট সেভেন সাত বছর করা শেষ তাহলে আমি অঙ্ক করতে গেলে যে আগে যে p জিরো করতাম d ওয়ান লিখতে হইতো ওয়ান কে মাইনাস জি লিখতে হতো নাকি d এর মান আমার লাগবে নাহলে তো আমি পি এর মান বই করতে পারবো না এই জন্য ডি যেহেতু সাতটা দেওয়া আছে সাতবার করলাম ওকে এখন দুই নাম্বার ওয়ার্কিং দুই নাম্বার ওয়ার্কিং এ আপনাকে সাত বছর লাভ পাওয়ার পর সাত বছর পরে যদি আপনি শেয়ারটা বিক্রি করেন তাহলে আসল পেয়ে যাবেন সাত বছরের পর শেয়ারের মূল্য কত হতে পারে এটা বলে পি সেভেন যেমন পি জিরো হলো ডি ওয়ান কে মাইনাস জি পি সেভেনের সূত্র কি হবে বলেন তো ডিএট কে মাইনাস জি কেন এখানে জিরো হইলে এখানে এক লিখতে পারেন তাহলে এখানে সাত হইলে এখানে আট লিখবেন না যেমন এখানে এক হইলে জিরো লেখেন দুই হইলে এক লেখে তিন লেখেন এক লেখেন তো এইটা যদি জিরো হয় তাহলে এটা কত হবে এক এটা যদি সাত হয় তাহলে হবে আট এখন মুশকিলের বিষয় হলো আমরা তো ডি সেভেন পর্যন্ত করছি ডিএট তো পারি না না পারলে তো কোনো সমস্যা নাই ডি এটের সূত্র আছে না আপনার কাছে ডি এটের সূত্র জি কে এর মান তো আপনি জানেন জি এর মান সাত বছর শেষ হওয়ার পর কে এর মান সাত পার্সেন্ট এই যে জি এর মান সাত যখন সাত বছর শেষ হয়ে যাবে এরপর থেকে জি এর মান হবে কত সেভেন সাত বছর শেষ সাত বছর শেষের এটা দাম জি এর মান জি এর মান হলো সাত পার্সেন্ট কারণ ডি এইট মানুষের ডি সেভেন আর সাত সাত বছরের পরে আট নাম্বার বছরের যে এটা আপনি চাইলে এই ডি এইট এর মানটা এখানে বের করে নিতে পারেন তাহলে আপনার জন্য ইজি হবে এই ডি এইট তো এখানে লাগে এটা যে এখানেও বের করে নিতে পারেন আপনি ইচ্ছে হলে তাহলে এটার ক্যালকুলেশনটা আমি দেখাইলাম না পি সেভেন এর সূত্র পি সেভেন এর সূত্র পি এখানে সেভেন লিখলে এখানে লিখতে হবে এইট ডি এর মান বের করতে হবে ডি এর সূত্র কি আচ্ছা এটা শেষ করে পরে বুঝে দিচ্ছি

ডি এইট এর মান বের করতে ডি সেভেন এর মান এখানে কেন এটা বের করলাম আমার এটার জন্য আমরা যখন পিও বের করতাম ডি ওয়ান বের নিতে তো কারণ ডি ওয়ান আগে ওয়ার্কিং করে বের করতাম বাইরে ডি ওয়ান বের করতাম ডি জিরো ওয়ান প্লাস জি দিয়ে আগে বের করে নিতাম তাহলে এই ডি এইট এর মানটা আমি বের করে নিছি এই জায়গায় বের করে আমি মানটা বসাই দিলাম এভাবে আপনি ইচ্ছা করলে করতে পারেন যদি আপনি এইভাবে না বুঝেন আমি যেটা বলতেছি এইভাবে যদি আপনার বুঝতে অসুবিধা হয় ডি এইট এর মান আগে বের আলাদা বের করবেন বের করে ডি এইট এর মান বসাবেন উপরে থ্রি পয়েন্ট ফাইভ নাইন কে এর মান হলো ষোলো জি এর মান হলো সাত বসায় ক্যালকুলেটারে চাপ দিবেন উত্তর বলে দিবে এটা দুইটা ওয়ার্কিং শেষ আমাদের দুইটা ওয়ার্কিং আমাদের শেষ আমাদের এইসব করতে বলে নাই বলছে পি মান বের যদি আপনি পি ওর মান বের করতে চান সাত বছরের লাভ পাবেন যেহেতু আপনি সাত বছরের এই লাভগুলো পাবেন সাত বছর রাখলে সাত বছরের লাভ পাবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত বছরের লাভ ডি ওয়ান পাবেন ডি টু পাবেন ডি থ্রি পাবেন ডি সেভেন পাবেন ধরেন আপনি ব্যাংকে টাকা রাখছেন এক লাখ টাকা ধরে নেন প্রতি বছর আপনাকে সুদ দেয় সে প্রথম বছর দিছে দশ হাজার পরে দিছে এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার দিছে অনেক টাকা সুদ সাত বছর শেষ সাত বছর শেষ হওয়ার পরে আপনি কি ব্যাংকের হিসাবটা ক্লোজ করলে বলবেন কি যে যেহেতু অনেক লাভ পাইছি আমার আর এক লাখ টাকা লাগবে না আসলটা লাগবে না এটা বলবেন কেউ কেউই বলবেন না বলবেন কি আমি লাভ পাইছি পাইছি এখন আসল দেন সাত বছর শেষ হওয়ার পরে আসলটাও চাবেন যে পি সেভেন সপ্তম বছরে যায় আপনি আসলটাও নেবেন লাভের সাথে আসলটাও নিবেন আসলটা যে যেটা পি সেভেনটা যে যেটা তার সূত্রটা হলো যত বছরের এখানে বের করছি অতগুলো দাগ দিব সাত বছরের অঙ্ক সাতটা দাগ দিব প্রথমে এক লাগবো দুই লাগবে ডি ওয়ান ডি টু ডি থ্রি ডি ফোর ডি ফাইভ ডি সিক্স সেভেন যে বছর অঙ্ক শেষ ওই বছরে পি সেভেনটাও লিখে দিব উপরে এখন এইগুলা সাত বছরের লাভ আর এক বছরের শেষ বছরের আসল এখানে কে ওয়ান প্লাস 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 কে এগুলো লিখতে হবে এটা পাওয়ার ওয়ান এটা এক বছর পরে পাবেন এটা পাবেন দুই বছর পর এটা পাবেন তিন বছর পর এটা পাবেন চার বছর পর এটা পাবেন পাঁচ বছর পর ছয় বছর পর সাত বছর পর সাত বছর পাবেন টাকা প্রেজেন্ট আমি পরবর্তীতে সাত বছর আপনি টাকা পাবেনি এখন মানগুলো বসান ডি ওয়ান এর মান সিক্স টু ওয়ান টু ওয়ান তো ওয়ান মান ষোল পাওয়ার ওয়ান ষোলো পার্সেন্ট মানে কি পয়েন্ট প্লাস ডি টুর মান টু পয়েন্ট টু ফোর কে এর মান ষোলো পাওয়ার দুই এইভাবে চলতে থাকবে এভাবে মান এখন হয়তো আপনি বুঝতে পারছেন আমি কেন এত ওয়ার্কিং করলাম সবগুলাই লাগতেছে আমার এখন আপনার এগুলা একা এক ক্যালকুলেশন করে একটু কমেন্টে লিখে দেন অঙ্করা বুঝতে পারলে ওকে লিখেন না বুঝতে পারলে হ্যান্ড রাইস করেন স্যার এই অংশটা বুঝি নাই আমি মুছে বলবো তো একটু পরেই বোর্ডে জায়গা নাই অনেক ছোট করে লিখতে লিখতে আর জায়গা পেতেছি না বুঝেন এই অংশটা বুঝি নাই আর বুঝে গেলে তো এখন অঙ্ক না যদি ক্লাসটা ভালো লাগে যারা লাইভে দেখতেছেন তারা শেয়ার মেনশন করবেন আর যারা জুমে আছেন তাদেরও দায়িত্ব শেষ নাই তাদের আর ভালো বেশি দায়িত্ব কারণ আপনার বুঝে শুনে এখানে ভর্তি হয়েছেন ভর্তি হয়ে আপনারা বাসায় বসে লাইভ ক্লাস করতেছেন আমার সাথে ক্লাসে কথা বলতেছেন প্রথম চ্যাপ্টারের প্রথম অঙ্ক থেকে শেষ চাপ্টার শেষ অঙ্ক যখন যেটা মন চাইতেছে দেখতে পারতেছেন অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন কিন্তু আপনার অনেক বন্ধু বান্ধবরা আছে তারা এই সুযোগ সুবিধা পাচ্ছে না তাদেরকে একটু শেয়ার মেনশন এবং বিভিন্নভাবে যেভাবে আপনার প্রচারটা বাড়ানো যায় সেভাবে বলতে পারেন ফ্রি ক্লাস দিতে পারেন ফ্রি প্রচুর ক্লাস আছে সেইগুলো দেখে দেখে তারা ডিসিশন নিতে পারবে যে স্যারের কাছে পড়া উচিত নাকি উচিত না আপনার বলতে হবে না যে পড়ো তা ভালো লাগলে ডি ওয়ান বসাইলাম ওই শেষে মনে রাখবেন এটা কিন্তু ভুল সবার শেষে পি সেভেনটা মানটা বসাইতে হবে যে এটা পি সেভেনের এর মানটাও বসাতে হবে এখন যারা ভালো পারেন তারা তো বুঝে গেছেন দেখি কেউ কমেন্টে কিছু লিখছেন কিনা অঙ্ক নিয়ে যে কোনো সমস্যা হলে আপনার কমেন্টে বলতে পারেন অনেক কমেন্ট আসছে কোনটা বুঝেন নাই আচ্ছা এই চ্যাপ্টার থেকে কতটুকু পসিবল আছে অঙ্ক আসা এটা জানতে হইলে আপনার আরো অপেক্ষা করতে হবে পরীক্ষার আগে আপনাকে এটার উত্তরটা দিতে পারবো কিন্তু আপাতত প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে যে কোন চ্যাপ্টার থেকে যে কোনো সময় প্রশ্ন হইতেছে এটা আমার যে কোনো বাধা ধরা নিয়ম নাই যে এই চ্যাপ্টার থেকে কত বছর আসছে এবার আসবে না রিপিট করে ফেরা হইতেছে গত বছর কিন্তু এভাবে ধরা গেছে প্রচুর বিশেষ করে পোর্টফোলিও অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট বা থার্ড ইয়ারের যে থার্ড ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের প্রশ্ন হইছে প্রচুর রিপিট প্রচুর রিপিট এক নিয়মে বারবার আসছে যে গত বছরের প্রশ্ন এই বছরে আসছে বারবার এই জন্য আপনার পরে যান সবকিছু পর পরীক্ষার আগে তো আমি কমাই দিব টেনশনে কোনো কারণ নেই এই জিনিসটা বুঝে নাই ডি সেভেন হলে যে এখানে দেওয়া আছে ডি সেভেন এর মান পি সেভেন পি সেভেন এর মান এই যে এখানে দেওয়া আছে এই যে বের করছি আমরা ওয়ার্কিং টু তে পি সেভেন এর মান বের করছি এই দুইটা মান আপনাকে শেষ বছরে দিতে হবে এখন যা আমরা করব আমি আরো কিছু টেকনিক আপনাকে দেখাবো এই অঙ্কের ইনশাল্লাহ সাইন্টিফিক ক্যালকুলেটরটা নিবেন নিয়ে বলবেন তোমাকে এত টাকা দিয়ে কিনছি তুমি এখন কাজ করো আমি তো অঙ্ক কম বুঝি যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে বলছি এই টু পয়েন্ট ওয়ান টু লিখবেন লিখে একটা ভাগ চিহ্ন দিবেন এই দাগ দাগ মানে ভাগ ফার্স্ট ব্র্যাকেট দিবেন ওয়ান প্লাস পয়েন্ট সিক্সটিন পাওয়ার এই পাওয়ার চিহ্ন এরকম দিবেন দিয়ে ওয়ান লিখবে লিয়ে সমান সমান চিহ্ন চাপ দিবেন সাইন্টিফিক ক্যালকুলেটর আপনাকে এটার উত্তর বলে দিবে এটার উত্তর আসবে ওয়ান এরকম আসতে পারে কম বেশি আসতে পারে এবার আবার লিখবেন টু ভাগ দিবেন এই সংখ্যাগুলো লিখবেন পাওয়ার এখানে দুই দিবেন সাইন্টিফিক ক্যালকুলেটার আপনাকে উত্তর বলে দিবে এখানে এটা উত্তর ওয়ান আপনার মাথা কামানোর দরকার নাই কি আসতেছে না আসতেছে এইভাবে সাইন্টিফিক ক্যালকুলেটারকে জিজ্ঞেস করে করে সবগুলো মান বের করবেন সবগুলো মানেই বের করবেন আমি কিন্তু আজকে বলে দিচ্ছি আগামীকালকের ক্লাসে কিন্তু এসব বলে দিব না শর্টকাট করে দিব না এইভাবে যদি আস্তে আস্তে যাই প্রতিদিন তা আপনার আর এই বছর আর পরীক্ষা দিতে হবে না এখন এটা কিন্তু এই দুইটা যুগ করে পরে করতে হবে এই লাইনটা দিবেন থ্রি ফাইভ নাইন প্লাস থ্রিকেট ওয়ান সিক্স পাওয়ার সেভেন এইভাবে করতে পারেন অথবা যদি না আমি একটু দুর্বল এখানে হবে না এই দুইটা যোগ করলে আসে তেতাল্লিশ তিন দুই নয় এই লাইনটা বাড়ায় নিবেন একটা লাইন বাড়াবেন এই দুটা যুগ করে আসে তেতাল্লিশ দশমিক তিন দুই নয় যুগ ফলটাকে ভাগ দিয়ে এরকম পাওয়ার দিবেন তখন সাইন্টিফিক ক্যালকুলেটর বলে দেবে পনেরো দশমিক তিন তিন আপনার কি আমার সাথে মিল আছে কিনা একটু কাইন্ডলি বলবেন যে স্যার মিলতেছে এখন যে ঝামেলা আছে বলতে পারেন অঙ্ক শেষ অর্থাৎ এই শেয়ারটা চব্বিশ টাকা দাম দিয়ে কিনতে পারলে আপনার জন্য লাভ হবে আমরা জি এর মান অষ্টম বছরের যখন সাত কাজ করতেছি তখন সাত পার্সেন্ট সুদ সাত পার্সেন্ট লাভ দিবে এখন পি সেভেন যখন বের করবো সপ্তম বছর শেষে অষ্টম বছরের প্রথম দিকে শেয়ারের দাম এটা তখন রেটটা অষ্টম বছরেরটা ধরতে হবে এই যে অষ্টম বছরে যেমন ডি ওয়ান ডি এইট ধরি এখানে ডি এইট এর মান তো ডি এইট এর যে রেট আছে অষ্টম বছরের রেট পি সেভেন এর জন্য অষ্টম বছরের রেটটা আমাকে ধরতে হবে সব বেসিক একেবারে সুন্দর করে ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি তারপরে বুঝতে হলে নেক্সট ক্লাস ওয়ার্ক কোয়েশ্চেন আপনারা করতে পারবেন মার্শাল এখানে সত্তর আশি জন ছিল সবাই আপনারা অঙ্গগুলো বুঝতে পারছেন যারা জুমে আছেন লাইভে তো কম আচ্ছা এখানে সাত বছরের লাভ লাভের বর্তমান মূল্য বের করছি আমরা প্রেজেন্ট ভ্যালু বের করছি সাত বছরের লাভের সাত বছর পরে যে আসল পাবো সেটা প্রেজেন্ট ভ্যালু বের করছি টাইম ভ্যালু অফ মানির সূত্র ইউজ করে প্রেজেন্ট ভ্যালু বের করছি প্রেজেন্ট ভ্যালু বের করলে আসতে আজকের দিনে এই শেয়ার চব্বিশ টাকা দিয়ে কিনলে আপনার ন্যায্য মূল্য হবে কিন্তু চব্বিশের ষোলো পার্সেন্ট সুদে চব্বিশের বেশি দিয়ে কিনলে শেয়ারটা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে বা প্রফিট সেরকম আসবেন তাহলে আজকে তাহলে এই পথে থাকলেও ধন্যবাদ সবাইকে ভালো লাগলে শেয়ার করবেন বন্ধু জানাবেন আসসালাম আলাইকুম